لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আলোচনা করব, সামনে রমজান মাস আসছে, অনেক যুবক ছেলে পেলে এরা নামাজ পড়ার জন্য মসজিদে আসে, অনেকে বলে যে নামাজ পড়ব, মোবাইল দেখে অনেকে শিখে, দেখা যায় যে জামাতে এসে অনেকে মানে বিভিন্ন রকমের ভুলভাল করে। তো আমি প্রত্যেককে বলবো, যারা মোবাইল দেখে যারা নামাজের পদ্ধতি শিখছেন তাদেরকে বলবো যে আহলে সুন্নাতুল জামাতে যে সমস্ত আলিম ওলামা নামাজের পদ্ধতি শিখাবে তাদের মানে শিখতে হবে, কারণ আহলে হাদিস লা মাযহাবিদের পদ্ধতি কখনোই কেউ শিখবেন না। কারণ এখানে আহলে হাদিস লা মাযহাবিরা এরা বলে যে জামাতে নামাজ পড়লে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়লে মুক্তাদিও সূরা ফাতিহা পড়বে, এটা আমাদের মত নয়, এটা হলো আহলে হাদিস লা মাযহাবিদের মত। তো এখানে আমরা যেহেতু ফুরফুরা শরীফ পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মত পথ অনুযায়ী এবং তিনার কিতাব অনুযায়ী আমরা আমল করি, তাই সারা জীবন যেটা হয়ে আসছে আমরা সেটাই আমল করব। এখন বর্তমান সময়ে এ আহলে হাদিস লা মাযহাবি এরা ফিতনা ছড়াচ্ছে, তাই সাধারণ যুবক মানুষ, সাধারণ মানুষ যারা মোবাইলে ওই সমস্ত মানে কি পদ্ধতিগুলো যারা দেখেন এরা বুঝে না যে কোনটা সঠিক কোনটা বেঠিক, এরা বুঝে না। এই জন্য আমি বলবো যে আমরা যেহেতু হানাফি মাযহাবের মানে কি মানুষ এবং আমাদের হানাফি মাযহাবের যুবক ছেলেপিলে যারা আছো তাদেরকে বলবো যে হানাফি মাযহাবের নিয়ম অনুযায়ী যে জামাতে নামাজ পড়লে ইমাম সাহেব সূরা ফাতিহা যখন পড়বে মুক্তাদি চুপ হয়ে থাকবে, কোনো কথা বা কোনো সূরা ফাতিহা পড়া চলবে না। এবং তারা বলে যে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, এটা ঠিকই কথা। সেটা হচ্ছে কখন একা যখন নামাজ পড়ব, একা যখন আমি নামাজ পড়ব সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, কিন্তু জামাতের বেলায় ইমাম পড়বে কিন্তু মুক্তাদি চুপ হয়ে থাকবে। এই সম্পর্কে যে হাদিসগুলো আমি তুলে ধরব, মুয়াত্তা ইমাম মালিক এই হাদিসের মধ্যে রয়েছে এবং আপনার সুনানে ইবনে মাজা এই হাদিসের মধ্যে রয়েছে এবং সুনানে নাসাই শরীফ এই হাদিসের মধ্যে রয়েছে, সহিহ মুসলিম শরীফ এই হাদিসের মধ্যে রয়েছে এবং তাহাবি শরীফ এই হাদিসের মধ্যে আপনার রয়েছে। এই সম্পর্কে বিস্তারিত মানে আলোচনা করে অনেক দলিল আছে, আমি আরবি ইবারত পড়ছি না, বাংলা মানে কি যে অনুবাদগুলো যেভাবে দেওয়া আছে আমি সুন্দরভাবে সেইগুলো আলোচনা করব। যেহেতু বাংলা ভাষায় মানুষ আমরা বুঝতে পারবো যে বাংলা, এই জন্য বাংলাতে পড়লে আপনারা সবাই সঠিকভাবে বুঝতে পারবেন, এই জন্য বাংলাতেই আমি মানে কি পড়ে শোনাচ্ছি। তাহলে এখানে বলা হয়েছে হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হযরতে কাতাদা বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম যে সময় কোরআন পাঠ করেন, সূরা ফাতিহা ইত্যাদি পড়েন, তোমরা মুক্তাদিগণ তখন চুপ করে থাকো। ইমাম মুসলিম বলে এ হাদিসটা আমার নিকটে সহিহ। তাহলে ইমাম মুসলিম মুসলিম শরীফের মানে কি বললেন আল্লাহর ওলি ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি বললেন যে আমার নিকট এটা হচ্ছে সহি, যে ইমাম যখন সূরা ফাতিহা পড়ে মুক্তাদি চুপ হয়ে থাকবে, এটা ইমাম মুসলিম মানে কি রহমাতুল্লাহ আলাইহির কাছে সহি। দ্বিতীয় যে দলিল ইমাম মুসলিম বর্ণনা করেছেন যে খোদা তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ্য করে বলেছিলেন যে সময় জিব্রাইল কোরআন পাঠ করে আপনি শুনুন এবং নীরব হয়ে থাকুন। কোরআন পাঠকালে আল্লাহ রসুল পাইরাবি করে উম্মতকে নীরব হয়ে থাকতে হবে এবং নীরব হয়ে থাকতে হবে। এবং তৃতীয় সহিহ মুসলিমের মধ্যে বর্ণনা করেছেন যে কোনো ব্যক্তি হযরত জায়েদ বিন সাবেত সাহাবাকে জিজ্ঞাসা করেছিল ইমামের পিছনে কোরআন পড়তে হবে কিনা, এই সম্পর্কে উত্তর দিচ্ছেন যে ইমামের পিছনে মুক্তাদিগণ কোনো নামাজেই কোরআনের সূরা ফাতিহা বা অন্য সূরা পড়তে হবে না, কোনো সূরা পড়তে হবে না, চুপ হয়ে থাকতে হবে, শুনতে হবে কেরাতগুলো। ইমামের কেরাত মানে হচ্ছে মুক্তাদিদের কেরাত। এই সম্পর্কে সুন্দর একটা হাদিস যেটা বর্ণনা করা হয়েছে শারাহে মুহাত্তা ইমাম মুহাম্মদ, এই কিতাবের মধ্যে সুন্দর বিস্তৃতভাবে সেই হাদিস অনেক মানে তুলে ধরেছে। আশা করবো এই কিতাবটা পড়লে আপনারা সকলেই বুঝতে পারবেন। এবং সহিহ মুসলিমের মধ্যে আরও এসেছে যে আল্লাহ রসুল বলেছেন জহুর কিংবা আসরের নামাজ পড়েছিলেন, এমন অবস্থায় কোনো ব্যক্তি তাহার পিছনে কোরআন পড়তে লাগলেন। আল্লাহ রসুল নামাজ শেষ করে বললেন যে তোমাদের মধ্যে কোনো ব্যক্তি সূরা আলা পড়েছে? এক ব্যক্তি বলল আমি পড়েছি। তো আল্লাহ রসুল বললেন যে আমি বুঝেছি তোমাদের কেউ আমার কেরাতে বিঘ্ন ঘটিয়েছে, এমন মানে কাজ করিও না। তাই যখন মানে কি ইমাম যখন কেরাত পাঠ করবে তো মুক্তাদিও যদি ইমামের সঙ্গে কেরাত যদি পাঠ করে তাহলে এখানে নামাজে একটা বিঘ্ন ঘটবে, ইমামের মানে কি ভুল হবে, এই জন্য কেরাত পড়া চলবে না, চুপ হয়ে থাকতে হবে, এটা মাথায় রাখতে হবে। এবং এখানে বলা হয়েছে মিশরীয় ছাপা সহিহ বুখারী শরীফ, এখানে বলেছে আল্লাহ রসুল বলেছে রুকু যখন ছিলেন এমন অবস্থায় হযরত আবু বকর তার নিকটে এসে নামাজে সারিতে পৌঁছাবার পৌঁছাবার অগ্রে নামাজ আরম্ভ করে রুকু করলেন। আল্লাহ রসুলকে সংবাদ জ্ঞাত করানো হলো। তিনি বললেন যে খোদা তাআলা নামাজের প্রতি তোরা আসক্ত বৃদ্ধি করো, কিন্তু তুমি এবং আর এইরূপ কাজ করিও না, সারিতে না পৌঁছে নামাজ আরম্ভ করিও না। এই সম্পর্কে মানে কি যে এখানে দলিল হিসাবে মুহাত্তা ইমাম মালিক যে হাদিসটা আপনাদের কাছে দেখেছি, এই হাদিসের মধ্যে কয়সানি পুত্র আবু নঈম ওয়াহাব বলেন যে সাহাবা হযরত জাবির বিন আবদুল্লাহ নিকটে শুনেছি, তিনি বলেছেন যে ব্যক্তি সূরা ফাতিহা ভিন্ন এক রাকাতে পড়লো তার নামাজ হলো না, কিন্তু যদি ইমামের পিছনে থাকে তবে সূরা ফাতিহা পড়তে হবে না।
মুয়াত্তা মালিকের মধ্যে আবার বলেছে, নাফি বলেছে লোকে যে সময় সাহাবা হযরত আবদুল্লাহ বিন ওমারকে জিজ্ঞাসা করলেন ইমামের পিছনে মুক্তাদি নামাজ পড়বে কিনা, এই কোরআন শরীফ কোরআনের সূরা ফাতিহা পড়বে কিনা, এই সম্পর্কে তিনি বললেন যে তোমাদের মধ্যে কেউ ইমাম পিছনে নামাজ পড়ো, ইমামে কোরআন পড়া তাহার পক্ষে যথেষ্ট হবে, তাহার সূরা ফাতিহা অন্য কোনো সূরা পড়তে হবে না। আর যদি একা পড়ো তবে তাদের পক্ষে কোরআন পড়া আবশ্যিক। নাফে বলে, নাফে এখানে বলেন যে হযরত আবদুল্লাহ বিন ওমার ইমামের পিছনে কোরআন পড়তেন না। এবং এখানে মানে কি সহি আবু দাউদ শরীফ, সহি আবু দাউদ শরীফের মধ্যে এখানে বর্ণনা করা হয়েছে যে প্রত্যেকটা হাদিসের মধ্যে সহি হাদিস থেকে এখানে বর্ণনা করা হয়েছে যে সুনানে আবু দাউদ শরীফ, সুনানে আবু দাউদ শরীফের মধ্যে হাদিস বর্ণনা করা হয়েছে, এখানে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে, ব্যাখ্যা দেওয়া হয়েছে যে ব্যক্তি সূরা ফাতিহা অন্য এক সূরা কয়েক আয়াত না পড়ে তার নামাজ হবে না। কিন্তু ইমাম সুফিয়ান বলেছে যে ব্যক্তি একা নামাজ পড়ে তার পক্ষে এই ব্যবস্থা, মুক্তাদি কোনো সূরা ফাতিহা পড়তে হবে না। তাহলে এখানে আমি যেটা বলতে বললাম যে একা যখন পড়বেন সূরা ফাতিহা না পড়ে তার নামাজ হবে না, কিন্তু ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া চলবে না। ইমাম তিরমিজি বলে যে হযরত জাবির ও সাহাবা থেকে বর্ণনা, যে ব্যক্তি সূরা ফাতিহা ভিন্ন নামাজ পড়েন তার নামাজ হবে না, কিন্তু মুক্তাদি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে না। ইমাম তিরমিজি তিনি বলেছে হাদিসটা মানে ইমাম তিরমিজির মধ্যে এসেছে। হযরতে সহিহ নাসাই শরীফ যেটা দেখানো হলো, এই হযরতে আবু হুরায়রা থেকে হাদিস বর্ণনা করেছেন যে তিনি বলেছেন যে ইমাম পাইরাবি করবার জন্য ইমাম নির্দিষ্ট হয়েছে, তো ইমাম যে সময় তাকবীর পড়ে তোমরা মুক্তাদিগণ তাকবীর পড়ো, আর ইমাম যে কোরআন পড়ে তোমরা চুপ করে থাকো। সহিহ নাসাই শরীফের মধ্যে আরও বলেছে মুক্তাদিগণ জহুর আসর নামাজ ইমামের পিছনে কোরআন পড়বে না, এবং এর দলিল এই হাদিসে ইমরান বিন হুসাইন বলে নিশ্চয় আল্লাহ রসুল জহুর ও আসর পড়েছিলেন, এক ব্যক্তি তার পিছনে কোরআন পড়েছিলেন। আল্লাহ রসুল বলে যে সময় নামাজ শেষ করলেন বললেন তোমাদের মধ্যে কোনো কি সূরা আলা পড়েছ? এই দলের মধ্যে এক ব্যক্তি বললেন আমি পড়েছি, কিন্তু আল্লাহ রসুল বললেন পড়িয়েছ? তো এ আল্লাহ রসুল বললেন যে আমি নিশ্চয় বুঝতে পেরেছি তোমাদের মধ্যে কেউ আমার কেরাতে বিঘ্ন ঘটিয়েছে। তাহলে এখানে বোঝা গেল যে আপনার জাহিরি মানে কেরাত হোক আর মানে কি যে এখানে বাতিনি কেরাত হোক, আসর জহুর মানে কি কেরাত মানে কি সেই সময়ও মুক্তাদি মানে সূরা ফাতিহা পড়বে না, এবং মাগরিব এশা ফজর সেই সময়ও মুক্তাদি সূরা ফাতিহা পড়বে না। ইমামে কেরাত মানে হচ্ছে মুক্তাদিদের কেরাত, এটা মাথায় রাখতে হবে। সহিহ নাসাই শরীফে আবার বলেছে মাগরিব এশা ফজর ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে না। তাহলে এই হাদিস থেকে হযরতে আবু হুরায়রা বর্ণনা করে আল্লাহ রসুল বলেছেন জাহিরিয়া নামাজ যেন উচ্চ শব্দে কোরআন পড়া হয়, শেষ করে বললেন তোমাদের মধ্যে কেউ আমার পিছনে এক্ষুনি কোরআন পড়েছ কিনা? এই ক্ষেত্রে আল্লাহ রসুল অবশ্যই বলল আমি পড়েছি। একজন ব্যক্তি বললেন, আল্লাহ রসুল বলল নিশ্চয় আমি বলেছি কেন লোকে আমার কোরআন পড়া বিঘ্ন ঘটায়? ইমাম জাহিরি বলেন যে সাহাবাগণ আল্লাহ রসুল এই রূপ উপদেশ শ্রবণ করা পর্যন্ত জাহিরিয়া নামাজে পিছনে কোরআন পাঠ করা ত্যাগ করেছিলেন। নাসাই শরীফের মধ্যে আরও বর্ণনা করেছে হযরত আবু দারদা সাহাবা বলেছে, আমার মতে ইমাম যে সময় ইমামতি করবেন কোরআন পড়া মুক্তাদি কোরআন পড়া হয়ে যাবে। এবং ইবনে মাজা যে হাদিসটা দেখালাম, হযরত আবু হুরাইরা বলে আল্লাহ রসুল বলেছেন ইমাম পাইরাবি করবার জন্য ইমাম নির্দেশ করা হয়েছে, তাই এখানে ইমাম যে সময় তকবির পড়েন তোমরা মুক্তাদিগণ তকবির পড়ো এবং ইমাম যে সময় কোরআন সূরা ফাতিহা পড়ে তোমরা নীরব হয়ে থাকো। ইবনে মাজা হাদিসের মধ্যে বলেছে সাহাবা হযরত আবু মুসা আশআরি তিনি বলেন যে আল্লাহ রসুল বলেছে ইমাম যে সময় কোরআন পড়ে তোমরা চুপ হয়ে থাকো। ইবনে মাজা আর একটা হাদিস এসেছে, হযরত জাবির থেকে হাদিস বর্ণনা করেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি ইমামের পিছনে নামাজ পড়ে, ইমাম কোরআন পাঠ করে, কোরআন পড়া তার জন্য হয়ে যাবে। তাহলে এখানে যে দলিল হিসাবে তাহাবির শরীফ যে হাদিস দেখানো হয়েছে আপনাদের কাছে, হযরত জাবির বলে আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি এক রাকাত নামাজ পড়ে উহাতে সূরা ফাতিহা না পড়ে তার নামাজ হবে না, কিন্তু ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে না। এবং মুয়াত্তা মুহাম্মেদ মুহাম্মদের মধ্যে যে হাদিসটা দেখালাম, নিশ্চয় হযরত ইবনে মাসউদ সাহাবা বর্ণনা করেন কোরআন উচ্চ শব্দে পড়া হয় বা কিংবা চুপে চুপে পড়া হয়, প্রথম দুই রাকাত বা শেষে দুই রাকাত ইমামের পিছনে কোরআন পড়তে হবে না। মুয়াত্তা কিতাবে উমার, সাদ, জায়েদ, কাসেম, আলকামা, ইব্রাহিম হতে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া নিষেধ হওয়া অনেক হাদিস সহি বর্ণনা করা হয়েছে। এবং মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে এসেছে মুসা বিন আকাবা বলেছেন আল্লাহ রসুল বলেছেন আবু বকর, উমার, উসমান ইমামের পিছনে কোরআন পড়া নিষেধ করতেন। এবং কাশফুল আসরার কিতাবের মধ্যে রয়েছে আসলামের পুত্র জায়েদ বলেন আল্লাহ রসুল দশজন সাহাবা ইমামের পিছনে কোরআন সূরা ফাতিহা অন্য কোনো সূরা পড়তে তীব্রভাবে নিষেধ করতেন। সাহাবার নাম হযরত আবু বকর সিদ্দিক, হযরত উসমান গনি, হযরত আলী, হযরত আব্দুর রহমান, হযরত সাদ ইবনে মাসউদ, জায়েদ ইবনে উমার, ইবনে আব্বাস, দশজন সাহাবা। এ তারপরে দলিল বদরুদ্দিন আইনি লিখেছে আশি জন প্রধান প্রধান সাহাবা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে নিষেধ করতেন, তার নাম হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম সূরা ফাতিহা পড়ার জন্য দলিল অসংখ্য এখানে পেশ করা হয়েছে। তাহলে অসংখ্য দলিলের মধ্যে পেশ করা হয়েছে দশজন সাহাবা এবং আশি জন সাহাবা থেকে সূরা ফাতিহা পড়া নিষেধ করেছেন। তাহলে সাহাবারা যখন নিষেধ করেছে জান্নাতি সাহাবা, তাহলে সেই সাহাবাদের কথা আমাদের শুনতে হবে। তাই এখানে হযরত আবু বকর সিদ্দিক প্রধানতম মানে কি খলিফা ছিলেন, সাহাবী ছিলেন, তাই তিনাদের কথা আমাদেরকে মানতে হবে। তাই এখানে আমরা হাদিস থেকে দেখতে পেলাম যে প্রত্যেকটা হাদিসের মধ্যে এখানে বর্ণনা করা সিয়াসিত্তা হাদিসের মধ্যে এসেছে যে ইমাম যখন কেরাত করবে মুক্তাদি চুপ হয়ে থাকবে, সে জাহিরি রেওয়াতে হোক বা তিনি মানে কেরাতি হোক, প্রত্যেকটা কেরাতের মধ্যেই মুক্তাদি চুপ হয়ে থাকবে, কেরাত পড়বে না। এটাই হলো সহিমত। তাই প্রত্যেককে বলবো যে মানে যা আহলে সুন্নাত আল জামাতের আহলে সুন্নাত আল জামাতের যে সমস্ত সাধারণ যুবক ভাই এবং যারা মোবাইলে দেখেন সেই সমস্ত ভাইদেরকে বলবো যে আপনারা যে সুন্নি জামাতের যদি মোবাইল দেখে আগ্রহ হয় সুন্নি জামাতের ইমামদের বক্তব্য বা তাদের নামাজ বা পদ্ধতিগুলো শিখবেন, কিন্তু আহলে হাদিসদের কথা শুনবেন না, তাদের কথা শুনে নিজে বিভ্রান্তি পড়বেন না। এখানে আমাদের যে মতপথ যেটা চলে, আমার সমাজ যেটা চলবে সেই সমাজ মত অনুযায়ী আমাদেরকে চলতে হবে। ওদের মধ্যে বিভ্রান্তি হলে মানে কি আপনার ক্ষতি হবে, আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন। তাই সেই দিকে নজর রেখে আমাদেরকে চলতে হবে। তাই রমজান মাসে আমরা সঠিকভাবে শিখার মানে কি আগ্রহতা করব। তাই শিখা প্রয়োজন হলে আপনারা কমেন্ট বক্সে লিখবেন, সঠিকভাবে ইনশাআল্লাহ নামাজের পদ্ধতিগুলো শেখানো।